অতিক্রম করলো দুর্গাপুর পৌরসভা নিগম, তার ইলেকশন এখনো করায়নি। রাস্তাঘাট যেমন দেখতে পাচ্ছেন যে ভালো নেই, এই নেই, সমস্যার মধ্যে আছে। কি বলবেন একটা প্রতিনিধি হয়ে আপনি বিরোধী দলের?
এই বাজেট অধিবেশনের সময় আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম ফিরহাদ হাকিমকে যে দুর্গাপুরে কর্পোরেশন ভোট 2.5 বছর অতিক্রান্ত হওয়ার পরেও কেন ভোট করছেন না, আর ভোট না করার কারণে দুর্গাপুরের মানুষের সার্বিকভাবে মানুষের ক্ষতি হচ্ছে। রাস্তাঘাট ঠিক নেই, দুর্গাপুরে পানীয় জল নেই, দুর্গাপুরে দিনের বেলায় বোমের আওয়াজ হচ্ছে, বিভিন্ন কারখানা ঝোপ জঙ্গলে তারা গুন্ডামি করছে, মদ খাচ্ছেন, অশান্ত পরিবেশ তৈরি করেছে দুর্গাপুরকে। দুর্গাপুর শান্তিপ্রিয় শিক্ষিত এলাকা, তাই কেন ভোটটা করছেন না? উত্তর ছিল না। আমরা দেখছি, করছি। শুধু দুর্গাপুর নয়, হাওড়া, হলদিয়া, কালিম্পং সহ প্রায় 15টি স্থানে এখনো কর্পোরেশন ভোট করেনি। তার উদ্দেশ্য একটাই, যেখানে 21 এবং 24 সালে বিজেপি জয়লাভ করেছে, ভোট বৃদ্ধি হয়েছে, তাই তারা সেখানে ভোট ভয়ে করছেন না। দুর্গাপুরের ক্ষেত্রে ব্যতিক্রম নয়। 21 সাল, 19 সাল, 24 সাল তিনটে নির্বাচনেই পর পর তৃণমূল কংগ্রেস গোহারা হেরেছে, মানুষ প্রত্যাখ্যান করেছে। তার মূল কারণ 17 সালে ভোট লুট করেছিল, সেই লুট করার জ্বালা মানুষ ভুলতে পারেনি, তাই তারা ভোট করছেন না। ভোট করা মানেই বিজেপি এখানে জয়, ভোট করা মানেই তৃণমূলের পরাজয়, সেই কারণে তারা ভোট করছেন না। আমরা ইতিমধ্যে ঠিক করেছি, কয়েকদিনের মধ্যেই দুর্গাপুরে কর্পোরেশনে ঘেরাও অভিযান নামছি মানুষকে সাথে নিয়ে। কারণ মানুষ এখানে জল পাচ্ছেন না, বিধবা ভাতা পাচ্ছেন না, বার্ধক্য ভাতা পাচ্ছেন না, বাথরুম হচ্ছে না, বাড়ি হচ্ছে না, কেন্দ্রের টাকা খরচা হচ্ছে না, গরিব মানুষরা বঞ্চিত হচ্ছেন। সেই বঞ্চিত মানুষকে সাথে নিয়ে আমরা ইতিমধ্যেই প্ল্যানিং তৈরি করেছি। আজকে বৈঠক আছে, আমরা ডেট ঠিক করে জানিয়ে দেওয়া হবে যে কবে আমরা কর্পোরেশন ঘেরাও অভিযান করব। উদ্দেশ্য একটাই, ভোট করতে হবে।
ইতিমধ্যে দিদি মমতা ব্যানার্জিও ক্ষোভ প্রকাশ করেছে 5 জন অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে, কি বলবেন?
এটা আজকে নয়, প্রায় 6 মাস হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রশ্ন করেছিলেন দুর্গাপুরে 6 জন অ্যাডমিনিস্ট্রেটর আছে, একজন বাড়তে সবই অপদার্থ। আমি মাননীয় মন্ত্রীকে প্রশ্ন করতে চাই, মুখ্যমন্ত্রীকে, আপনি বলছেন অপদার্থ, তাহলে কেন রেখেছেন, কেন বাদ দিচ্ছেন না, কেন বসিয়ে রেখেছেন, কেন ভোট করছেন না? আপনি জানেন ভোট করালে পরে পরাজয়, আপনি জানেন অপদার্থরাই আপনাকে কারবানি তুলে দেয়, টাকা তুলে দেয় বলেই মাঝে মধ্যে বলেন ভাগটা কম পড়ে যায়, তার কারণে চমকিয়ে ধমকিয়ে টাকাটা ঠিক মতো পৌঁছে যায় কালীঘাটে, তার জন্য এই কথাটা আপনি বলেন। মানুষ জানে সেটা, মানুষ জানে বলেই বারবার তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে, ভোট দেয়নি। আবার বলছি, ভোট করাতে হবে, আর ভোট না করে লাগাতার বিজেপি আন্দোলনের রাস্তায় নামবে, ঘেরাও করবে, অভিযান করবে, ভোট করাতে হবে। আর ভোট না করলে মানুষ আপনাকে 26 সালে ছুঁড়ে ফেলে দেবে। কারণ আর প্রশাসন অপদার্থ, মেয়র অপদার্থ, যারা বসে আছে তারা অপদার্থ, কোনো কাজ করছেন না, শুধু বসে পড়ে গাড়ি তেল পোড়াচ্ছেন, এসে ঘরে বসে আছেন, টাকার ভাগ নিচ্ছেন, কে কোন কাজ বেরোচ্ছে, কত কাটমানি পাওয়া যাবে, কি কাজ করলে পরে লাভ হবে, এই নিয়ে ব্যস্ত আছেন, মানুষের কাজ তারা করছেন না। আমরা আন্দোলন নামছি।